بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখছেন কোরআনের বাণী ইউটিউব চ্যানেল। আপনাদের সাথে আছি আমি হাফেজ মাহমুদুল হাসান মোরসালিন, বরাবরের ন্যায় নতুন একটি আমলের ভিডিও নিয়ে। বন্ধুগণ বন্ধুগণ আমলটি হলো যেই ব্যক্তির শরীরে, যেই রোগীর শরীরে জিন আসে না, মানে জিন দূরে থেকে ডিস্টার্ব করে, শরীরে আসে না। মনে রাখবেন, শরীরে যদি জিন না আসে কখনো জিন শরীরের উপরে হাজির করতে পারবেন না। তো আপনি সেই জিন কিভাবে ছাড়াবেন, সেই জিনকে কিভাবে আপনি হাজির করবেন, কার মধ্যে হাজির করবেন, এই আমল নিয়েই আসলাম বন্ধুগণ। বন্ধুগণ, খুবই পাওয়ারফুল, খুবই পরীক্ষিত আমল। জিন হাজির করার অনেক আমল আছে, কিন্তু আপনাদেরকে একটি আমল দিচ্ছি এখন এই মুহূর্তে। বন্ধুগণ, যেই রোগীর শরীরে জিন কোনোদিন আসে না, সেই রোগীর শরীরে জিন হাজির করতে পারবেন না। জিন শুধু দূরে থেকে ডিস্টার্ব করবে, হয় ভয়ঙ্কর আকৃতি, মানুষের আকৃতি, সাপের আকৃতি, কুকুরের আকৃতি, বা স্বপ্ন যুগে ডিস্টার্ব করবে, বা জিন নারী হলে যারা নারী মেয়ে যারা, তাদের সাথে জিন আশিক জিন বেশি থাকে, এরা আসক্ত হয় নারীর ওপরে, এমনকি সহবাস পর্যন্ত করে এই মেয়েদের সাথে। কিন্তু শরীরে যতক্ষণ না আসবে এতক্ষণ আপনি হাজির করতে পারবেন না, তারা দূরে থেকে আপনাকে ডিস্টার্ব করে। যাদেরকে দূরে থেকে ডিস্টার্ব করে, শরীরে আসে ডিস্টার্ব করে না, তাদের জন্য হাজির করার এক নিয়ম, আর যাদের শরীরে জিন আসা যাওয়া করে তাদের জন্য হাজির করার আর এক আমল। বন্ধুগণ, শরীরে যাদের আসে না তাদের জন্য আজকে আমল নিয়ে আসছি, তারা কি করে জিন ছাড়াবেন। বন্ধুগণ, আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই বন্ধুগণ, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি বাজায় দিন, অল সিলেক্ট করে দিন বন্ধুগণ, যাতে করে সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছিয়ে যায়। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন বন্ধুগণ, কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন কোন বিষয় আপনি আমল চান। তো বন্ধুগণ, শেয়ার করে দিন প্রতিটি মুমিন মুসলমানের দরজায়।
এগুলো করতে টাকা পয়সা খরচ হয় না বন্ধুগণ, মেহেরবানি করে এগুলো করবেন। আপনাদের কাছে এটা অনুরোধ আমার, শেয়ার করবেন বন্ধুগণ বেশি বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমলের দিকে যাওয়া যাক। বন্ধুগণ, কি করবেন, যেই রুগীকে জিন ডিস্টার্ব করে দূরে থেকে শরীরে আসে না, সারা জীবন আপনি কোরআনের আয়াত পড়ে দম দেন, শরীরে আনতে পারবেন না। তো আপনি কি করবেন, ওই রুগীকে অজু করে আপনি যাই নামাজের মধ্যে বসাবেন তাশাহুদের নিয়মে, মানে নামাজের মধ্যে যেভাবে বসি আত্তাহিয়াতুর শুরুতে ওইভাবে বসে আপনি কি করবেন, রুগীর হাতে এক পেয়ালা পানি দিবেন। এই এত বড় একটা বাটিতে করে, এত বড় একটা বাটিতে করে পানি দিবেন। দিয়ে রুগী এভাবে পানি নিয়ে পানির দিকে রুগী তাকায় থাকবে। আর আপনার কাজ হলো এখন সূরা মুজাম্মিল, উনত্রিশ নম্বর পারা সূরা মুজাম্মিল। এই সূরা মুজাম্মিল আপনি কি করবেন, তেলাওয়াত করবেন শুরু থেকে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিতে শুরু থেকে পুরো সূরা শেষ করবেন, সূরা মুজাম্মিল শেষ করবেন। করে আপনি কি করবেন, কাগজের মধ্যে এভাবে নিচ থেকে দম দিবেন। এভাবে একটা কাগজ নেবেন, সাদা কাগজ, লেখা থাকা যাবে না কিন্তু বন্ধুগণ, কোনো লেখা থাকা যাবে না, সাদা কাগজ নিতে হবে। কাগজটা একটু বড় নিলে আরো ভালো হয়, এরকম একটা বড় নিলেন, তাওয়া কাগজ পাওয়া যায় সাদা কাগজ নিয়ে আপনি কি করবেন, সূরা মুজাম্মিল পুরোটাই পড়বেন। পড়ে আপনি নিচ থেকে কাগজের নিচে এভাবে ধরবেন, এভাবে একটি দম দিয়ে দিবেন। একবার পরে একটি দম দিয়ে দিলেন বন্ধুগণ, আপনার কাগজ পড়া শেষ। আপনি কি করবেন, এই কাগজটি এভাবে সলিতা বানাবেন। দেখেন বন্ধুগণ, এইভাবে আপনি সলিতা বানাবেন কাগজ, এইভাবে কাগজটি সলিতা বানাবেন, এইভাবে সলিতা বেনে নেবেন। বাস সলিতা বেনে নিলেন, চিকন করে বেনে নেবেন আবার সলিতাটা, হম যতদূর পারেন চিকন করবেন। এভাবে সলিতে বেনে নিয়ে আপনি কি করবেন বন্ধুগণ, সরিষার তেল নেবেন এক পিয়ালা, পিয়ালাতে করে সরিষার তেল নেবেন একটুখানি নিয়ে আপনি কি করবেন, ওই সরিষার তেলের উপরে একটি আয়াত কয়ে দম দিবেন। সেটি হলো সূরা বুরুজের দশ নম্বর আয়াত। আয়াতটা আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। এটি আপনি সাতবার পড়বেন, একবার পরে একটি দম, দুইবার পরে দুইটি দম, সাতবার পরে সাতটি দম দিবেন।
এইভাবে সাতবার পরে সাতটি দম দিবেন। একবার পরে একটি, দুইবার পরে দুইটি, তিনবার পরে তিনটি, এভাবে সাতবার পরে সাতটি। সূরা বুরুজের দশ নম্বর আয়াত পরে আপনি কি করবেন, তেল পড়বেন। তেল পড়া হয়ে গেল। আপনি কি করবেন, সূরা জিনের পাঁচ নম্বর আয়াত, এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত পড়বেন। কাজিবা পাঁচ নম্বর আয়াতের শেষে আমি বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা ওয়া আন্না যানান্না আল্লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহিল কাযিবা। এইটুকু পড়বেন। এই সূরা জিনের এক নম্বর আয়াত থেকে শুরু করে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত পড়বেন পাঁচবার। একবার পরে তেলে দম দিবেন, দুইবার পরে তেলে দম দিবেন, তিনবার পরে তেলে দম দিবেন, এভাবে পাঁচবার পড়বেন, পাঁচবারই তেলে দম দিবেন। পাঁচবার পড়বেন, পাঁচটি দম দিয়ে দিবেন, বাস আপনার আমল ক্লিয়ার। এখন আপনি কি করবেন, মনে রাখবেন বন্ধুগণ, প্রত্যেকটি আমল শুরু করার আগে, প্রত্যেকটি কাজ করার আগে দরুদ শরীফ পড়ে নেবেন, ইস্তেগফার পড়ে নেবেন বন্ধু। বাস আমল আপনার ক্লিয়ার হয়ে গেল। এখন আপনি কি করবেন, এই তেলের মধ্যে এই সলিতাটা ভিজাবেন। এভাবে তেলের মধ্যে তেল হাতে নিয়ে এভাবে সলিতা ভিজাবেন, বা তেলের মধ্যে মিশ মানে এভাবে মাখতেও পারেন বাটির মধ্যে, যেভাবে আপনার সুবিধা হয় তেল ভরাবেন। একটা মোমবাতি জ্বালাবেন, জ্বালিয়ে আপনি মোমবাতির আগুনের উপরে ধরবেন, আগুন লাগে যাবে, সলিতে পুড়তে থাকবে। আপনি রুগীর নাকের সামনে পানি নিয়ে রুগী বসে আছে, ওকে বলবেন এক ধ্যানে পানির দিকে তাকায় থাকো, কিছু আসলে আমাকে বলবা। আপনি কি করবেন, এই কথা বলে আপনি আগুন লাগাবেন, লাগিয়ে আপনি বলবেন এই রুগীকে যারা যে সমস্ত দুষ্ট জিন ডিস্টার্ব করো, উত্তর পূর্ব দক্ষিণ পশ্চিম পাহাড়ে পর্বতে নদী নালায় সাগর খাল বিলে জঙ্গলে যেখানে থাকিস না কেন, যেই সমস্ত জিনগুলো ডিস্টার্ব করে দ্রুতগামীতে পানির মধ্যে এসে রোগীর চোখের সামনে হাজির হয়ে যায়। আর কাগজটি পুড়তে থাকবে, কাগজের কাগজ পুড়তে থাকবে। এই পুড়তে পুড়তে ইনশাল্লাহ আপনি বলতে ডাকতে থাকবেন খালি বারবার, আর পুড়তে থাকবে কাগজটি, ইনশাল্লাহ পানির মধ্যে এসে হাজির হয়ে যাবে জিন, এবং রুগী তখন দেখতে পারবে।
রুগী বলবে হ্যাঁ আসছে, মানুষের আকৃতি বা সাপের আকৃতি বা ভয়ঙ্কর আকৃতি নিয়ে দাঁড়ায় আছে বা হাসিচ্ছে আমার দিক থেকে। রুগী তখন আপনাকে বলবে, তখন আপনি জিজ্ঞাসা করবেন। তখন আবার আপনি হাজির করলেন ধরেন, তারপরে আপনাকে কিন্তু জিনটাকে কিন্তু আটকাইতে হবে। তো আমি আটকানোর আমল এখন দিচ্ছি না, আটকানোর আমল আমি পরে দিব। কারণ আপনি হাজির করলেন, যদি না আটকাতে পারেন তাহলে জিনটা কিন্তু পানির মধ্যে থেকে আবার চলে যাবে, তখন আবার হাজির করাতে কষ্ট হবে। এই জন্য হাজির করার সঙ্গে সঙ্গে আটকাতে হয়। তো এই জন্য আটকানোর আমল আমি এখন দেব না। আপনারা যদি কমেন্ট বক্সে চান আমার থেকে মতামত জানান, শেয়ার করেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলো যদি ভালো পাই ইনশাল্লাহ আটকানোরও আমল দিব আমি। হাজির করলেন একটা জিনিস, সেটা যদি না আটকাতে পারেন তাহলে তো হবে না। তো বন্ধুগণ, তারপরে কি করবেন আপনি? আপনি ওই জিনকে আটকিয়ে আপনি প্রশ্ন করবেন যে কেন আসছিস, তোরা কয়জন আসিস এর শরীরে, এরকম প্রশ্ন করতে থাকবেন। তো আপনি কিন্তু শুনতে পারবেন না, শুনতে পারবে ওই রুগী। তখন রুগীকে বলবেন কি বললো, আপনি বলবেন এই তোরা কই থেকে আসছিস? তো তখন রুগীকে বলবেন কি বলে, তো হ্যাঁ না, অত রুগী তো বলবে যে বলিচ্ছে, বা এই বলতেছে অমুক জায়গায় থেকে আসছে, বা উনি বলতেছে বলবো না, এরকম বলতেছে। রুগী তখন আপনাকে বলে দিবে যে জিন বলতেছে বলবো না, তাই বলতেছে হুজুর, আপনাকে বলে দিবে। তো আপনি সেই ডিসিশন মোতাবেক কাজ করবেন। শাস্তি দেওয়াও যাবে, হ্যাঁ, যদি সে শাস্তির যোগ্য হয় তাকে শাস্তি দিবেন। অনেক শাস্তির আমল আছে, এগুলো আমলও আস্তে আস্তে আপনাদের কাছে শেয়ার করব বন্ধুগণ, ইনশাল্লাহ কোনো টেনশন নাই। আর আল্লাহ রহমতে ইনশাল্লাহ জিন হাজির করার পরে, শরীরে হাজির করার পরে কিভাবে আটকাবেন, পানির মধ্যে হাজির করার পরে কিভাবে আটকাবেন, চোখের সামনে হাজির করার পরে কিভাবে আটকাবেন, আমি সব ইনশাল্লাহ বলে দেবো আস্তে আস্তে। যদি আপনাদের ভালো রিপ্লাই পাই, যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব একটু আমার ভালো হয়, হ্যাঁ, যদি আপনারা শেয়ার করেন, একের পর এক ভিডিও আমি দিতেই থাকি আপনাদের মাঝে ভাই। আপনাদের আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমি আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দিব, ওখানে ক্লিক করলেই আমার হোয়াটসঅ্যাপে আপনারা লগ ইন হতে পারবেন ইনশাআল্লাহ, তখন যোগাযোগ করতে পারবেন। আমার বাসা বগুড়া জেলা এবং আমি নারুলিতে আমার চেম্বার আছে, বগুড়া নারুলি, চেলোপাড়া থেকে পূর্ব দিকে বগুড়া নারুলি আমার চেম্বার আছে। আপনারা আসতেও পারবেন, রুগী নিয়ে যদি আসেন আসতেও পারবেন এবং যোগাযোগও করতে পারবেন। বন্ধুগণ, মনে রাখবেন যে আমলগুলো আপনাদেরকে দেই, এই আমল বা এখন যে আমল দিলাম, এগুলো আমল করতে হলে কিন্তু রুহানি শক্তির প্রয়োজন। অনেকের ক্ষেত্রে কাজ নাও হতে পারে, কারণ রুহানি শক্তি না থাকলে হয় না। এই জন্য রুহানি শক্তির আমলও দিব ইনশাআল্লাহ। এরপরে বন্ধুগণ, যখন আপনি এই আমলগুলো করবেন আপনার ইমান থাকা লাগবে মজবুত, আপনার একশোর মধ্যে একশো ইমান থাকতে হবে, কোনো সন্দেহ থাকা যাবে না। পরীক্ষা করার জন্য যদি কোন যে পরীক্ষা করি তো দেখি হয় কিনা, তাহলে তো আপনার ইমানের দুর্বল হলো। এর জন্য পরীক্ষা করার চেষ্টা করবেন না, কাজে খাটাবেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা সফলতা করবেনই। আর পাঁচ ওয়াক্ত নামাজ এটা পড়বেন বন্ধুগণ। নামাজ না পড়লে আপনার আমল হাসিল হবে না, আপনার আমলের কোনো ফায়দা হবে না, কোনো তাসির হবে না, কোনো বরকত হবে না। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুগণ। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আজকের আমল। পরবর্তী আমল পাওয়ার জন্য চ্যানেলটি এখনই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না বন্ধুগণ। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।